লেখাপড়ার পাশাপাশি কলেজের ছাত্রীদেরকে স্বনির্ভর করে গড়ে তোলার লক্ষ্যে ওমেন্স কলেজের এনএসএস ইউনিট প্রতিনিয়তই বিভিন্ন ধরনের হাতের কাজের প্রশিক্ষণ দিয়ে থাকেন। কখনো বিভিন্ন সেলাই কাজের প্রশিক্ষণ, আবার কখনো প্লাস্টিকের প্যাকেট দিয়ে পাপুস তৈরির প্রশিক্ষণ, তাছাড়া ফেলে দেওয়া জিনিস দিয়ে ঘর সাজানোর জিনিস তৈরি করার প্রশিক্ষণও দেওয়া হয়ে থাকে। এমনই একটি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয় বৃহস্পতিবার। এদিনের এই কর্মসূচিতে প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন এই মহাবিদ্যালয়ের শিক্ষক নরেশ দেবনাথ। এই কর্মসূচিকে কেন্দ্র করে ছাত্রীদের মধ্যে ছিল দারুণ উৎসাহ উদ্দীপনা এবং এদিন ছাত্রীদের উপস্থিতিও ছিল লক্ষণীয়। তাছাড়া এই প্রশিক্ষণ কর্মসূচিতে কলেজের অধ্যক্ষ সর্বরীনাথ সহ অন্যান্য অধ্যাপক অধ্যাপিকাগণ উপস্থিত ছিলেন। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনায় ছিলেন NSS programme officer Rama Bhattacharya.
প্রত্যেক মেয়েরাই চায় স্বনির্ভর হতে, তাই লেখাপড়ার পাশাপাশি আমরা উইমেন্স কলেজ এনএসএস ইউনিট প্রতিনিয়তই আমরা বিভিন্ন ধরনের স্বনির্ভর প্রকল্প কিভাবে মেয়েদেরকে উন্নতি করা যায়, যে কখনো ব্লাউজ কাটা শেখানো, কখনো হাতের কাজের অন্য কিছু শেখানো, কাগজের ঠোঙা বানানো শেখানো। আজকে আমাদের সামনে আপনি দেখতেই পাচ্ছেন একটা সেফটি পিনের মাধ্যমে কিভাবে ফেলে দেওয়া সিনথেটিক কাপড় দিয়ে মানে ঘরের আসবাবপত্রের ঢাকনা তৈরি করা যায়, সেগুলো আমরা আজকে এই প্রশিক্ষণের আওতায় নিয়ে আসছি মেয়েদেরকে। আমরা এই প্রসেসটা কিছুদিন পর পরই আমরা করে থাকি।
এটা থেকে ছাত্র ছাত্রীরা কি বোঝাতে চেয়েছেন, উদ্দেশ্যটা কি?
ভবিষ্যতে তারা যেন স্বনির্ভর হতে পারে, সবার দ্বারা তো আর চাকরি করা সম্ভব নয়, তারা হাতের কাজগুলি শিখে তারা যেন স্বনির্ভর হতে পারে, এই জন্যই আমরা এই কর্মশালাটার আয়োজন করেছি।
কতজন স্টুডেন্ট আজকে এখানে অংশগ্রহণ করেছে?
এখানে 206 জন আছে আমাদের স্টুডেন্ট।
কোন জায়গাটা?
এটা উইমেন্স কলেজ সায়েন্স ব্যুরো।
আপনার পরিচয়টা?
আমি NSS programme officer Rama Bhattacharya.
ওকে।